শিক্ষক ও অবকাঠামো সংকটে ঐতিহ্য হারাতে বসেছে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার বড়গ্রাম ইউনিয়নের বাহেংগা সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষক সংকটে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
ময়মনসিংহে মুক্তাগাছা উপজেলার বাহেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় একসময় ছিল ওই এলাকার শিক্ষার বাতিঘর। উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টি শিক্ষক সংকট, শিক্ষার্থী হ্রাস ও ভাঙা অবকাঠামোর কারণে টিকে থাকার লড়াই করছে। প্রায় পনেরো বছর ধরে বিদ্যালয়ে নিয়মিত প্রধান শিক্ষক নেই। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক কারণে দীর্ঘদিন অবহেলার শিকার হয়েছে প্রাথমিক বিদ্যালয়টি।
প্রধান শিক্ষক নাই, তো শিক্ষক দুজন কম, শিক্ষার মানও এমনিতেই কমে গেছে।
অতি তাড়াতাড়ি হ্যাঁ ভালো একজন অভিজ্ঞ প্রধান শিক্ষক দরকার।
শিক্ষকরা জানান, স্কুলে প্রধান শিক্ষক সহ দুইজন শিক্ষকের সংকট রয়েছে।
প্রধান শিক্ষক আসলে আমাদের পাঠ কার্যক্রম পরিচালনা করা খুবই সহজ এবং আমাদের জন্য ভালো হবে।
শিক্ষার্থীরা জানান, সামান্য বৃষ্টিতেই পানি পড়ে ক্লাসরুমে, ভিজে যায় বই খাতা।
কোনো ফ্যান নাই, রোদের ভিতরে আমাদের ক্লাস করতে খুব কষ্ট হয়।
আমাদের নতুন একটা বিল্ডিং দরকার।
বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগ ও ভবন নির্মাণের দাবি জানান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষকের শূন্যপদ পূরণ এবং একটা নতুন বিল্ডিং এর ব্যবস্থা করে পাঠদান কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি।
জেলা শিক্ষা অফিসার বললেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
মিটিং চলতেছে টিউ সাহেবদের সাথে, প্রস্তাব নিয়ে আমি যেন বিল্ডিং হয়, ওয়াশ ব্লক হয়, বাউন্ডারি যেন হয়, আমরা প্রস্তাব দেবো আর কি।
কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিলে বিদ্যালয়টি আবারও আলোকিত বিদ্যাপীঠে পরিণত হবে বলে মনে করেন এলাকাবাসী। Rajib Ahmed, Channel I.